আপনি পাঠিয়েছেন ইমানদার ছেলে, ভার্সিটি থেকে ফিরে আসছে নাস্তিক, বলছে আল্লাহ বলতে কোনো কিছু নেই, রাসূল বলতে কোনো কিছু নেই, পরকাল বলতে কিছু নেই। ইমানদার ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি ছেলে পাঠিয়েছেন ভার্সিটি, ও নাস্তিক হয়ে ফিরে আসছে। ও কি হয়েছে? নাস্তিক হয়ে ফিরে আসছে। তার মানে বর্তমান স্কুল কলেজ ভার্সিটিগুলো হচ্ছে মানুষকে ধরে ধরে, মুসলমানকে ধরে ধরে নাস্তিক বানাচ্ছে, মুসলমানকে ধরে ধরে সন্ত্রাস বানাচ্ছে। কেন? বর্তমান এক একটা স্কুল কলেজ সন্ত্রাসের আড্ডাখানা। সন্ত্রাস গড়ার কারিগর, মানুষ গড়ার কারিগর না, বরং সন্ত্রাস গড়ার কারিগর এই ঢাকা বিশ্ববিদ্যালয়, এই রাজশাহী বিশ্ববিদ্যালয়, এই চিটাগাং বিশ্ববিদ্যালয়, এই সিলেট বিশ্ববিদ্যালয়, যতগুলো বিষয় আছে, বিশ্ববিদ্যালয় আছে, সবগুলো হচ্ছে সন্ত্রাস বানার কারিগর। কেন? দেখেন যত সন্ত্রাসের জীবন কাহিনী ওখান থেকে উৎপত্তি। দুদিন পর পরে ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেন না, অমুক রে মারছে, তমুক রে মারছে। কোনো মাদ্রাসায় দেখছেন একটা ছেলে আরেকটা ছেলে মারামারি করছে, মারা গেছে, আছে দেখছেন? দেখছেন? তার মানে মাদ্রাসা থেকে সন্ত্রাস পয়দা হয় না, সন্ত্রাস পয়দা হয় স্কুল থেকে, এই কলেজ থেকে। এই বড় বড় যারা সন্ত্রাসী তাদের জীবন ঘেটে দেখেন, এরা সবাই স্কুলের ছাত্র, কেউই মাদ্রাসা ছাত্র না। যারা বড় বড় সন্ত্রাসী, ধর্মীয় সন্ত্রাসী হোক, জঙ্গিবাদ হোক, যারা জঙ্গিবাদ করে তারা দেখবেন সব আলিয়ার ছাত্র, মাদ্রাসার, কৌমি মাদ্রাসার ছাত্র না। দেখবেন ইউনিভার্সিটির ছাত্র, আপনার কলেজের ছাত্র, এরা মাদ্রাসার ছাত্র না। তাহলে ধর্মীয় সন্ত্রাস এবং সামাজিক সন্ত্রাস কোনখান থেকে আসতেছে? কোন জায়গা থেকে আসতেছে? এই স্কুল কলেজগুলো থেকে। আবার যতগুলো আপনার এক একটা স্কুল বর্তমানে হয়েছে প্রেমের বাজার। কি হয়েছে? প্রেমের বাজার। আপনার ছেলের কোনো গার্লফ্রেন্ড ছিল না, স্কুলে ঢুকাই দিলেন ক্লাস সিক্সে, তারপরের দিন থেকে আপনার ছেলের মেয়ে কয়টা জানেন? কয়টা মেয়ের সাথে লাইন, কয়টা মেয়ের সাথে কথা বলে, মিনিমাম 4-5টা। আবার যখন কলেজগুলোতে যাবেন তখন মনে করেন যে ঘুরতে যায়, আর ভার্সিটিতে আর ঘুরতে যেতে লাগে না। কলেজের ছেলেমেয়েরা তো পার্কে গিয়েও আপনার অন্যায় কাজ করে, জেনা করে, আর ভার্সিটিতে গেলে আর পার্কে গিয়ে জেনা করতে হবে না, ক্লাসে বসে জেনা করতেছে। এক ছেলে আরেক মেয়েকে ধরে আছে, কলেজের প্রফেসর ঢুকছে, ও জড়িয়ে ধরে বসে আছে, করার কিছু নেই। তার মানে কি, বর্তমান ভার্সিটিগুলো এগুলো হচ্ছে জেনার কারখানা, এগুলো হচ্ছে মদের কারখানা, এরা হচ্ছে সব মদখোর। বেশিরভাগ এই যারা ভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে, তাদের ব্লাডগুলো নিয়ে দেখেন সবগুলাই মাদকের রক্ত আছে, সবগুলারই। কিন্তু মাদ্রাসাতে যান কয়টার পাবেন? পাবেন মাদকের কোনো গন্ধ পাবেন? আর ভার্সিটিতে সব মাদক। তার মানে আমরা যেটা বুঝলাম, এই স্কুল কলেজ দিয়ে আমরা জাতিকে পরিবর্তন করতে পারবো না, যুব সমাজকে পরিবর্তন করতে পারবো না, বরং যুব সমাজের আজকের এই অধপতনের কারণে এই স্কুল কলেজ, এই ভার্সিটি। এই জন্য এখানে ওই শিক্ষা ব্যবস্থা নিয়ে আসতে হবে যেই শিক্ষা ব্যবস্থা আরবের জাহিলিয়াতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে আসছিলেন। সেটার নাম কি? সেটার নাম কি? কোরআন আর হাদিস। কোরআন এবং হাদিসের শিক্ষা ব্যবস্থা যদি চালু করেন তাহলেই হবে, তা নচেত হবে না। কোরআন হাদিসের শিক্ষা ব্যবস্থা ছাড়া বর্তমান যুব সমাজকে ফেরানো।